কিছু ক্ষুধার্ত অবস্থা রেখে আমি তোমাদেরকে পরীক্ষা করব। কখনো কখনো সব থাকবে, কিন্তু আমার হুকুম আসবে, তুমি ক্ষুধার্ত অবস্থায় থাকবা। আল্লাহ, সব আসবাব তোমার ঘরে মজুদ, তোমার কাছে সব কিছু আছে, কিন্তু আমার হুকুম আমি তোমাকে পরীক্ষা করব। ক্ষুধার্ত অবস্থায় কখনো কখনো কিছু সময় তুমি থাকবা বান্দা, এই হালত দিয়ে আমি তোমাকে পরীক্ষা করব। ওয়ানাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াত সামারাত, কিছু মালের ক্ষতি সাধন করে আমি তোমাকে পরীক্ষা করব। তোমার সন্তান ছিল, এই সন্তানকে দুনিয়া থেকে আমি বিয়োগ করে দিয়ে তোমাকে পরীক্ষা করব। তোমার ফল ফলাদি ফসলের বাগান ছিল, এগুলোর মধ্যে কিছু ক্ষতি সাধন করে আমি তোমার পরীক্ষা করব। এখন যে হালাত চলতেছে, বন্যা ক্ষতিগ্রস্ত এলাকায় কত মানুষের ফসল নষ্ট হয়ে গেছে, কত মানুষ তার সন্তান হারাইছে। আমাদের একজন আলেম ফেনী জামিয়া রশিদিয়ার মুহতামিম, উনি ভিডিও বার্তায় বলেন, আমার মাদ্রাসায় আমি এই এলাকার সাড়ে পাঁচ হাজার মানুষের খেদমত করেছি। সুবহানাল্লাহ। মাদ্রাসাগুলো বন্ধ ছিল। উনি বলেন, এমন দ্রুত পানি বাড়তে আমার জীবনে আমি কোনোদিন দেখি নাই। আমার বয়স সত্তরের কাছাকাছি। মানুষের মাঝে এলান করে দেওয়া হলো, আপনারা মাদ্রাসায় চলে আসেন। এলাকার হিন্দু মুসলিম সকলেই মাদ্রাসায় চলে আসছে। ওই বুজুর্গ আল্লাহওয়ালা আলেম, তিনি জানেন, তিনি বলেন, আমার কাছে খবর ছিল যে কিছু বাড়িতে কিছু বয়োবৃদ্ধ মানুষ আছে, তাদের কি হালাত। হযরত বলেন, নৌকার কোনো ব্যবস্থা নেই। এলাকাতে খবর নিয়ে দেখলাম মাদ্রাসার পাশে পনেরো মিনিট সময় লাগে হেঁটে যেতে। ওই বাড়িতে একজন বৃদ্ধা আছে, আমি জানি। খবর নিলাম, তিনি আসে নাই। এবার মাদ্রাসার স্টাফ এবং তালিবুল আলেমদেরকে মাদ্রাসার বোর্ডিংয়ের যে বড় বড় ডেকগুলো আছে এগুলো দিয়ে আমি পাঠাইছি ওই আল্লাহর বান্দিকে উদ্ধার করার জন্যে। সুবহানাল্লাহ। কিন্তু ছাত্রদেরকে পাঠাইছি আমি রাত দশটা। এত স্রোত, এত স্রোত, এরা পনেরো মিনিটের রাস্তা, ওই জায়গাতে গিয়ে ওই আল্লাহর বান্দিকে উদ্ধার করে নিয়ে আসতে পাঁচ থেকে ছয় ঘন্টা লেগে গেছে।
আরেক বাড়ি থেকে খবর আসছে, পিতামাতা শহরে গেছে, কন্যা ঘরের মধ্যে একা, দশ থেকে বারো বছরের কন্যা মেয়েকে রেখে গেছে, মেয়ে বাচ্চাকে রেখে গেছে। পিতামাতা তো শহর থেকে আর বাড়িতে আসতে পারতেছে না, পানির স্রোত। এবার হজরতের কাছে ফোন দিছে, হজরত আমার মেয়ে ঘরে আছে। এত প্রচন্ড স্রোতের মধ্যেও মাদ্রাসার স্টাফ কিছু ছাত্র ভাইকে পাঠাইছে। গিয়ে দেখে এই মেয়ে বাচ্চা জানালার গ্রিল ধরে উপরে দাঁড়িয়ে আছে, ঘর ঘরের বিছানাগুলো ঘর অর্ধেক হয়ে গেছে পানি দিয়ে। বলে বলে আলেম জানালা ভেঙ্গে বাচ্চাকে উদ্ধার করে নিয়ে আসছে। এই জন্য আল্লাহ তাআলা কখনো কখনো আমাকে আপনাকে কিছু জানের ক্ষয়ক্ষতির মাধ্যমে, কিছু ফসল বাগান এর ক্ষয়ক্ষতির মাধ্যমে আল্লাহ তাআলা পরীক্ষা নেবেন। কখনো কখনো ক্ষুধার্ত অবস্থায় রেখে আল্লাহ তাআলা পরীক্ষা নেবেন। কখনো কখনো ধন সম্পদের ক্ষতি সাধন করে আল্লাহ তাআলা পরীক্ষা নেবেন। তারপরে আল্লাহ বলেন, বান্দা, এটা তো হলো আমার পক্ষ থেকে পরীক্ষা। মুমিনের গুণ, বিপদ আসলে সবর করবে। নবীজি বলেন যে সবর করবে এটা তার জন্য কল্যাণকর। আল্লাহ বলেন ওয়াবাশশিরিস সাবিরিন। আল্লাহ বলেন, নবী আপনি যারা এই বিপদের সময়, এই পরীক্ষার সময় যারা ধৈর্য ধারণ করবে, ওগো হাবিব আপনি তাদেরকে সুসংবাদ প্রদান করুন। সুবহানাল্লাহ। ওয়াবাশশিরিস সাবিরিনদেরকে আপনি সুসংবাদ প্রদান করুন। সম্মানিত উপস্থিতি, আমাদের উভয় অবস্থা আমাদের মাঝে আসে। উভয় অবস্থাতে যখন সুখের হালাত থাকবে তখন আল্লাহকে আমরা ভুলব না, আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব, আলহামদুলিল্লাহ বলবো। এমনি ভাবে যখন কষ্টের অবস্থার সম্মুখীন হব তখনও আমরা আল্লাহকে ভুলব না। আল্লাহকে ভুলেই কি করবেন? আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়া ছাড়া তো কোনো উপায় নেই, কোনো শক্তি নেই। যখন আল্লাহর হুকুম এসে যায় কোনো শক্তি নাই এই শক্তিকে প্রতিরোধ করতে পারবে। এই জন্যে যখন বিপদ আপদ বালা মুসিবত আসবে ধৈর্য ধারণ করব, তো আল্লাহ তাআলার পক্ষ থেকে সুসংবাদ। এবার প্রশ্ন, হুজুর বিপদের সময় কি দোয়া পাঠ করব?
বিপদ বালা মুসিবত আসছে, এবার আমি কি পাঠ করব? আল্লাহ নিজেই তার বান্দাদেরকে শিখিয়ে দিচ্ছেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, বান্দাদেরকে যখন কোনো মুসিবত স্পর্শ করবে, এই যারা পরীক্ষিত বান্দা তাদেরকে যখন কখনো কোনো বিপদ বালা মুসিবত স্পর্শ করবে, ক্বালু, তখন তারা বলে ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বলেন ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই বান্দারা বলে, আল্লাহ আমরা তো আপনারই, আপনারই অধীনে আমরা, এবার আপনি যা ইচ্ছা তাই আপনি আমাদের ব্যাপারে করতে পারেন। আর কোন মালিক তার অধীনস্থদের ব্যাপারে খারাপ চাই না, অকল্যাণ চাই না। আমাদের এটা বিশ্বাস, আপনি আমাদের জন্য যা করতেছেন সবই কল্যাণকর। সুবহানাল্লাহ। ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ আমরা তো আপনার কাছেই ফিরে যাব। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, বিপদ বালা মুসিবত আসলে সবর করব। সাবিরিনদের জন্য সুসংবাদ। সুসংবাদ কি? তাফসীরের কিতাবে আসছে, সরাসরি জান্নাতের সুসংবাদ। সুবহানাল্লাহ। তারপরে বিপদের হালাত চলতেছে, আমরা এই দোয়া পড়ব, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হাদিস শরীফে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোন মুমিন বান্দাকে বিপদ স্পর্শ করেছে, মুসলিম শরীফের হাদিস, অতঃপর এই বান্দা কোরআনে কারীমে বর্ণিত এই দোয়া পড়ছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। সাথে এই দোয়াটা পড়ছে, আল্লাহ আমার এই বিপদ থেকে আপনি আমাকে উদ্ধার করেন, আমি এই বিপদের কারণে যা হারিয়েছি তার চাইতে উত্তম জিনিস আপনি আমাকে দান করেন। সরকার দো আলম নবী বলেন, যেই বান্দা এই দোয়া পাঠ করবে সে যা হারিয়েছে তার চাইতে উত্তম জিনিস আল্লাহ তাকে দান করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা এই উম্মতকে বিপদ আপদ থেকে বাঁচার দুইটা নিরাপত্তার মাধ্যম দান করেছেন। সুবহানাল্লাহ।
তিরমিজি শরীফের হাদিস, তিরমিজি শরীফের কিতাবুত তাফসীরে সূরাতুল আনফালের তাফসীরে হাদিস নিয়ে আসছেন ইমাম তিরমিজি আলাইহির রাহমাহ। একটা হলো স্বয়ং আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বলেন, আমি যতদিন যে অঞ্চলে থাকব সেই অঞ্চলে তাদের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে ভয়াবহ আযাব গজব আসবে। আর আরেকটা হলো নিরাপত্তার কারণ, সেটা হলো ইস্তিগফার। সুবহানাল্লাহ। আনজালাল্লাহু আলাইয়া আমিনাইনি লিউম্মতি। সরকারে দু আলম নবী বলেন, আল্লাহ তাআলা আমার উম্মতের জন্য দুইটা নিরাপত্তার মাধ্যম আমাকে দান করেছেন। সুবহানাল্লাহ। তারপরে তিনি সূরা আনফালের আয়াত তেলাওয়াত করেছেন, ওয়ামা কানা আল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। আল্লাহ তাআলা বলেন, ওগো হাবিব, আপনি যতক্ষণ তাদের মাঝে আছেন ততক্ষণ আপনার রব তাদেরকে আযাব দিবেন না। সুবহানাল্লাহ। ওয়ামা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আর যতক্ষণ আপনার উম্মতের বিশ্বাসীরা ইস্তিগফার করবে, ক্ষমা চাইবে, আপনার রব তখনও তাদেরকে আযাব দিবেন না। সুবহানাল্লাহ। সরকারে তো আলম নবী বলেন, আমি যখন চলে যাব তো চলেই যাব, তারাকতু ফীহিম আল ইস্তিগফারা ইলা ইয়াউমিল কিয়ামা, আমি আমার উম্মতের জন্য নিরাপত্তার মাধ্যম ইস্তিগফারকে আমি কিয়ামত পর্যন্ত তাদের জন্য রেখে দিয়ে যাব। সুবহানাল্লাহ। এই হাদিস থেকে আমাদের সামনে সুস্পষ্ট নসিহত, যত আমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইব, ইস্তিগফার করব, ততই আমরা আল্লাহ তাআলার আযাব গজব থেকে নিরাপদে থাকব। সুবহানাল্লাহ। ইস্তিগফারের আমল খুবই সহজ আমল। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আমার ত্রুটি বিচ্যুতির ক্ষমা চাচ্ছি, প্রত্যেক গুনাহের ক্ষমা চাচ্ছি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। এটা ইস্তিগফারের আমল। ইস্তিগফারের অনেক ফজিলত রয়েছে। এদিকে ঢুকে গেলে আলোচনা অনেক লম্বা হয়ে যাবে, শুধু এই হাদিস আপনাদেরকে শোনাইছি। বলেন, যতক্ষণ আমরা ইস্তিগফার করব ততক্ষণ পর্যন্ত আমরা কিসের থেকে নিরাপদে থাকবো? আযাব গজব থেকে নিরাপদে থাকবো। আমরা তো এত গাফেল, এত বেখবর, আল্লাহ তাআলাকে স্মরণ করার সময়টুকু আমাদের নেই। এই যে একটু আগে বললাম, একটু সুখ শান্তি পাইলে সব কিছু ভুলে যাই। আল্লাহ তাআলার যে সমস্ত বিধিবিধানগুলো এগুলোকে ভুলে যাই আমরা, এমনটা যেন না হয়। দেখেন কত সুন্দর পরিবেশে আমরা চলতেছি। ঢাকার মানুষ, তাদেরকে বন্যা বা বিভিন্ন দুর্যোগ থেকে তারা নিরাপদে থাকে। দেশের সেই উত্তরবঙ্গ অথবা এখন যে হচ্ছে আগরতলা বর্ডার বা ত্রিপুরা বর্ডার, যে এদিক দিয়ে বন্যা হচ্ছে, এগুলো থেকে আমরা নিরাপদে থাকি। কিন্তু একটু একটু আমরা দেখি, একটু অনাবৃষ্টি হইলে আমাদের ঢাকার কি অবস্থা হয়। সবচাইতে ভিআইপি এলাকা যেটা বাংলাদেশের বসুন্ধরা এলাকা, যতটুকু শুনছি একটু বেশি বৃষ্টি হইলে ওইটাই কি হয়ে যায়, জলাবদ্ধ হয়ে যায়, চলাফেরার পরিবেশ থাকে। এমন যদি এক সপ্তাহ লাগাতার বৃষ্টি হয় তাহলে ঢাকাবাসীর কি হবে? এই জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, আল্লাহ তাআলার কাছে ইস্তিগফার করি, বারবার ইস্তিগফার করি। ইস্তিগফার করব তো আল্লাহ তাআলা আমাদেরকে বিপদ আপদ থেকে তো উদ্ধার করবেনই। যতদিন ইস্তিগফার করব, শয়তান আমাকে দিয়ে যতই গুনাহ করবে, শয়তান, হাদিস শরীফ আছে, মুসনাদে আহমদের হাদিস, শয়তান আল্লাহ তাআলার সামনে আল্লাহর শপথ করে বলতেছে, ক্বালা ইবলিস ওয়া ইজ্জাতিকা ইয়া রব লা আযালু উগবি ইবাদাক। আল্লাহ শপথ করে বলতেছে, আল্লাহ আপনার বান্দাদেরকে আমি পথ হারা পথভ্রষ্ট করতেই থাকবো। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। মা দামাত আরওয়াহুহুম ফি আজসাদিহিম, যতদিন তাদের রূহগুলো তাদের দেহে থাকবে তাদেরকে আমি বিভিন্নভাবে গুমরাহ করার চেষ্টা করব, করতেই থাকব।
এবার আল্লাহ নিজে নিজের শপথ করে বলেন, ওয়াইজ্জাতি ওয়া জালালি লা আযালু আগফিরু লাহুম মাস্তাগফারুনি। এই শয়তান, বিতাড়িত শয়তান, শোন, আমার বান্দারা যতক্ষণ পর্যন্ত আমার কাছে ক্ষমা চাইতে থাকবে, ইস্তেগফার করতে থাকবে, আমি ততক্ষণ পর্যন্ত তাদেরকে ক্ষমা করতে থাকব। সুবহানাল্লাহ। ইস্তাগফিরু রাব্বাকুম, কোরআন এটা সাক্ষী দেয়, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, ইন্নাহু কানা গাফফারা। রব্বুল আলামিন বলেন, তোমরা আমার কাছে ক্ষমা চাও, আমি অনেক অনেক ক্ষমাশীল। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই জন্যে ইস্তিগফার আল্লাহ তাআলার কাছে যতক্ষণ আমরা ক্ষমা চাইব ততক্ষণ আমরা আল্লাহ তাআলার আযাব থেকে নিরাপদে থাকব। সুবহানাল্লাহ। মুসনাদে আহমদের হাদিস আরেকটি আপনাদেরকে শোনাই। ইন্নাল আবদা আমিনুম মিন আযাবিল্লাহ মাস্তাগফারাল্লাহু আযজা ওয়া জাল। সূরা আনফালের ইস্তিগফারের আয়াতের অধীনে ইমাম ইবনে কাসির আলাইহির রহমা মুসনাদে আহমদের এই হাদিস নিয়ে আসছে। সরকারে দু আলম নবী বলেন, বান্দা যতক্ষণ পর্যন্ত তার রবের কাছে ক্ষমা চাইতে থাকবে, ক্ষমা চাইতে থাকবে, ততক্ষণ পর্যন্ত বান্দা আল্লাহ তাআলার কাছে নিরাপদে থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে অবশ্যই ইস্তিগফারের আমল বেশি বেশি করতে হবে, আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ করতে হবে, বেশি বেশি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে। ইস্তিগফারের আরো অনেক ফজিলত আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান লাজিমাল ইস্তিগফার, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত আবু দাউদ শরীফের হাদিস, যে বান্দা ইস্তিগফারকে, ক্ষমা চাওয়াকে আবশ্যক করে নিল, আল্লাহ তাআলা তার প্রত্যেকটা সংকীর্ণতাকে আল্লাহ তাআলা দূরীভূত করে দেবেন। সুবহানাল্লাহ। যত দুশ্চিন্তা আছে এগুলো থেকে আল্লাহ তাআলা তাকে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা ইস্তিগফারের আমল করবো, পারবো না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আমাদের উলামায়ে কেরাম মানুষদেরকে খিদমত করতেছেন আর এই আমলগুলো শিখিয়ে দিতেছেন, আল্লাহর কাছে ক্ষমা চান।
আজকে যুগান্তর পত্রিকাতে আসছে, এই বিপদের সময় আল্লাহ তাআলা ওই এলাকার মাদ্রাসাগুলোকে, ওই এলাকার ওলামায়ে কেরাম যারা ছিলেন তারা, তাদেরকে যে আল্লাহ তাআলা কত বড় খিদমত করিয়েছেন মানুষের জন্যে। ইসলাম তো এটা এমন এক ধর্ম, সরকার তো আলম নবী বলেন আদ-দীনুন নাসিহা, ইসলাম মানে ধার্মিকতা মানেই হলো অন্যের কল্যাণ কামনা করা। সুবহানাল্লাহ। একজন ধার্মিক সে অবশ্যই তার স্বভাব আর চরিত্রই হবে অন্য আরেকজন ভাইয়ের কল্যাণ কামনা করা। আজকে সারা দেশ থেকে যেভাবে মানুষ তাদের পাশে দাঁড়িয়েছেন, হয়তো তারা ইস্তেগফারের আমল শুরু করে দিয়েছেন একদিকে, আর আল্লাহ তাআলা সারা দেশের মানুষকে তাদের খেদমতের জন্য নিয়োজিত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। মুসলিম শরীফের হাদিস শোনাই আপনাদেরকে, যারা আপনারা আজকে পাশে দাঁড়াইছেন বিপদগ্রস্তদের। সরকার দু আলম নবী বলেন, মান নাফাসা আন মুমিনিন কুরবাতাম মিন কুরাবিদ দুনিয়া নাফাসাল্লাহু আনহু কুরবাতাম মিন কুরাবি ইয়াউমিল কিয়ামা। সরকার দু আলম নবী বলেন, যেই বান্দা কোন মুমিনের সামান্য থেকে সামান্য বিপদ বালা মুসিবত দূর করিয়ে দিয়েছেন, মুমিনের বিপদে সে দাঁড়িয়ে গেছে, সামান্য পেরেশানি ছিল, এক মুমিন গিয়ে তাকে সাহায্য করছে, দুনিয়ার সাহায্য, হয়তো একদিনের বিপদ, দুই দিনের বিপদ, তিন দিনের বিপদ, সাময়িক সময়ের বিপদ, একজন আরেকজনের পাশে দাঁড়িয়েছেন। সরকার তো আলম নবী বলেন, নাফাসাল্লাহু আনহু কুরবাতাম মিন কুরাবি ইয়াউমিল কিয়ামা। আমি আমার এক ভাইয়ের পাশে দুনিয়ার একটা বিপদের জন্য দাঁড়িয়েছি, একটু সহযোগিতা করেছিলাম, মসজিদের মিম্বার থেকে এলান আসছিল, আমি দশ টাকা সহযোগিতার জন্য দিয়েছিলাম, এটা হলো দুনিয়ার একটু বালা মুসিবতের জন্য আমি পাশে দাঁড়াইছি। যেই দিন যেই দিন বিপদের সময় কেউ পাশে দাঁড়াবে না, কিয়ামতের দিবসে আল্লাহ তাআলা ওই দিন ওই যে মুমিন যে আরেকজনের বিপদে পাশে দাঁড়াইছে, ওই দিন আল্লাহ তাআলা তার বিপদগুলো দূরীভূত করে দিবেন। সুবহানাল্লাহ। আচ্ছা, এবার বলেন, আমরা তো আমাদের সাধ্য অনুযায়ী, আমাদের তৌফিক অনুযায়ী আমরা দাঁড়িয়েছি, আমার রবের তৌফিকের কোনো অভাব আছে বলেন? উনি ওনার শান অনুযায়ী ওই দিন আমাকে আপনাকে কত বিপদে আমরা থাকবো, আল্লাহ বলেন, রসুল বলেন, আল্লাহ তাআলা ওই দিন বান্দা দুনিয়াতে কারোর বিপদে কারোর সাহায্য করেছে, আল্লাহ কিয়ামতের দিন তাকে সাহায্য করে তার বিপদ থেকে উদ্ধার করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের জন্য সুসংবাদ, আল্লাহ তাআলা আমাদেরকে এমন এক ধর্ম দান করেছেন যে ধর্মের বিধানই হলো ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত-তাকওয়া। সূরা মায়েদার দুই নম্বর আয়াত, আল্লাহ নির্দেশ করতেছেন তোমরা ভালো কাজে ক্ষুধা ভীতিতে তোমরা একজন আরেকজনকে সাহায্য করো। সুবহানাল্লাহ। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, গুনাহের কাজে জুলুমের ক্ষেত্রে তোমরা একজন আরেকজনকে সাহায্য করিও না। রব্বুল আলামিন তারপরে মূলনীতি বলে দিতেছেন, ওয়াত্তাকুল্লাহ, সাহায্যের ক্ষেত্রে আমাকে ভয় করো, পরস্পর একজন আরেকজনকে সহযোগিতা করবা, এই ক্ষেত্রে আমাকে ভয় করো, সীমা লঙ্ঘন যেন না হয়ে যায়, দুর্নীতি যেন না হয়ে যায়, অন্যের হক যেন এখান থেকে নষ্ট না হয়ে যায়। আবার অন্যায়কে সহযোগিতা করবা, এর আগে তুমি আমাকে ভয় করো বান্দা। ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, অন্যায়কে সাহায্য করবা, শুনে নাও আমার শাস্তি খুবই ভয়ানক শাস্তি। এই জন্য সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, ইসলাম এমন এক ধর্ম, ধার্মিক ব্যক্তি যে তার মেজাজই হবে অন্যের কল্যাণ কামনা করা। সুবহানাল্লাহ। দুনিয়াতে কোনো দুর্দশাগ্রস্ত ব্যক্তিকে আমি সহজ করে দিলাম। এই হাদিসের দ্বিতীয় অংশে সরকার তো আলম নবী বলেন, ইয়াসসারাল্লাহ, আল্লাহ তাআলা তার দুর্দশা দুনিয়া এবং আখিরাতে উভয় জায়গাতে সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আলহামদুলিল্লাহ আমরা আজকের এই আলোচনা থেকে আমাদের প্রথম হলো মুমিনের দুই হালাত, সুখের সময় কি করব বলেন? শুকরিয়া আদায় করব, আলহামদুলিল্লাহ বলবো। বিপদ আসছে সবর করব, দোয়া পড়ব, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিপদ আসবে না, আমল হলো ইস্তিগফার। বলেন কি ভাই? ইস্তিগফার, বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পাঠ করব। বিপদ এসে গেছে, আমরা যারা ধার্মিক প্রত্যেকের জন্য আবশ্যক যে বিপদগ্রস্ত তার পাশে দাঁড়ানো। পাশে দাঁড়াইলে আমি দুনিয়াতে পাশে দাঁড়াইছি, আর আমার জন্য স্বয়ং আল্লাহ আখেরাতে আমার সকল বিপদকে দূর করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা শুধু আপনাদেরকে না, সারা দেশের সকল মানুষকে আল্লাহু আকবার। দেখেন মসজিদ ভিত্তিক যে খিদমাত, প্রত্যেকটা মসজিদ থেকে গত জুমাতে মানুষ অনুদান দিয়েছে। আল্লাহ তাআলা যারা এই অনুদান দিয়েছেন, যারা এই কার্যক্রম পরিচালিত করছেন, আল্লাহ তাআলা সকলকে উত্তম বদলা দান করেন না। যে আলোচনা শুনেছি তার উপরে আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।